ঠাকুরের চরণ কমলে জানাই শত সহস্র প্রণাম। প্রণাম জানাই আমার বাবা মায়ের চরণে। সকল ভক্তমণ্ডলীকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। রাম ঠাকুর আমাদের ঘরের ঠাকুর, প্রাণের ঠাকুর। তার কথা যতই শুনি ততই মুগ্ধ হয়ে যায়। ভক্তের প্রতি ঠাকুরের আন্তরিকতা, স্নেহ, মায়া মমতার কথা শুনে। আজ এমনই একটা কাহিনী শুনব শ্রীমতী উষারানী গঙ্গোপাধ্যায়ের ভাষায়। আমার বড়দিদি মধ্যপ্রদেশে থাকতেন। তাহার স্বামী মধ্যপ্রদেশের সরকারি ডাক্তার ছিলেন। বড়দির বড় মেয়ে চন্দনার বিবাহের পাত্র খোঁজা উপলক্ষে দিদি কলকাতায় আমাদের বাড়িতে ছিলেন। বড়দির দুই মেয়ে কালীঘাট রোডের বাড়িতে মেয়েদের নিয়ে এসেছেন। শ্রী শ্রী ঠাকুর তখন বউবাজার মতি কাকাবাবুর বাড়িতে থাকতেন। বড়দি এসেছেন শুনে ঠাকুর নিজেই আমাদের বাড়িতে এলেন এবং বড়দি ও জামাইবাবুকে ঠাকুর শ্রীনাম দিলেন। বড়দির হাঁপানি রোগ ছিল, খুব কষ্ট পেতেন। যখন হাঁপানির টান উঠত তখন বড়দির কষ্ট চোখে দেখা যেত না, এত কষ্ট হতো। একদিন টান উঠেছে, সন্ধ্যার সময় শ্রী শ্রী ঠাকুর মহাশয় এসে উপস্থিত। ঠাকুর মহাশয় ঘরে ঢুকেই বড়দির প্রতি অপলক দৃষ্টিতে চেয়ে রইলেন এবং মাকে বললেন, মা, এক ন্যাকড়ার পুটুলিতে একটু কালোজিরা ও কর্পূর দেন। মা তাহা দিলেন। ঠাকুর সেই ন্যাকড়ার পুটুলিটি বড়দির নাকের কাছে ধরলেন। আস্তে আস্তে বড়দির হাঁপানির টান কমে গেল এবং বড়দি ঘুমিয়ে পড়লেন। ঠাকুরও চলে গেলেন বকুলবাগান অক্ষয় মজুমদারের বাড়ি। কিন্তু পরবর্তীকালে বড়দির হাঁপানি রোগ সারেনি। আমার মা শ্রী শ্রী ঠাকুরকে বড়দির হাঁপানি রোগটা সারিয়ে দিতে অনুরোধ করেছিলেন। ঠাকুর বললেন, সারাইতে তো পারি, আবার জন্ম নিয়া ভুগতে হইব। তার থাইকা এই জন্মেই ভোগ করুক, আর জন্ম নিতে হইব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না।